কেউ একজন বলেছিল, কখনো কখনো বড় লড়াই জিততে হলে ছোট ছোট লড়াইও হারা জরুরি। জীবনে যতটা ফোকাস করা জরুরি তোমার লক্ষ্যের উপর, তার থেকে জরুরি আজকের দিনে ইগনোর করতে শেখা, নেগেটিভিটিকে দূরে রাখতে শেখা। কাজে ফোকাস তখনই আসবে যখন তোমার খারাপ জিনিসের উপর থেকে তুমি মনোযোগ সরাতে পারবে। আর খারাপ বিষয় থেকে মনোযোগ সরাতে গেলে খারাপ বিষয়গুলোকে ইগনোর করতে হবে, খারাপ বিষয়গুলোকে ফিল করা বন্ধ করতে হবে। যদি তুমি খুশি থাকতে চাও তাহলে ইগনোর করতে শেখো, যদি সাকসেস হতে চাও তাহলে ইগনোর করতে শেখো। লাইফে যতটা মনে রাখা দরকার ততটা ভোলাও জরুরি। যেগুলো তোমার পক্ষে ভোলা জরুরি, যদি সেগুলো নিয়ে বসে থাকো তাহলে তোমার প্রবলেম তো থেকেই যাবে। যেমন আজ ছিলে তেমন কালও থেকে যাবে, আর যেমন কাল ছিলে তেমন পরশুও থেকে যাবে। সবাই বলে নেগেটিভ লোক থেকে দূরে থাকো, খারাপ বিষয়গুলোকে ইগনোর করো, কিন্তু করবে কি করে এটা তো কেউ বলে না। আজ এই ভিডিও থেকে সেটাই শিখব। এখান থেকে ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবে না, কারণ স্কিপ করলে তুমি শিখতে পারবে না, আর একবার শিখতে পারলে তোমার সারা জীবন কাজে আসবে। পয়েন্ট নাম্বার 1, তোমাকে এটা মানতে হবে যে এইসব কিছুর খেলা তোমার মাইন্ডেড। তোমার সাথে হয়তো এটাও হয়েছে যে কোনো এক্সামে তুমি ফেল হয়ে গেছো, বা কোনো বিজনেসে তুমি ফেল হয়েছো, হতে পারে তুমি কোনো রিলেশনে ফেল হয়েছো। তোমার মনে কঠিন লড়াই চলে তখন। সেই সময় তুমি বুঝতে পারো না যে ঘরের লোককে আর নিজের মনকে কিভাবে ডিসাইড করব। তখন তোমার দরকার সবচেয়ে পজিটিভিটি। আজকের এই সময় তুমি তোমার পজিটিভ মাইন্ডকে পজিটিভ রেখে ভালো বিষয়গুলোর উপর ফোকাস করতে পারো, কারণ খারাপ বিষয় অনেক আছে বন্ধু। তোমার সব এনার্জি এখানেই শেষ হয়ে যাবে, তো নিজের জন্য কিভাবে কি করবে? এরকম খারাপ বিষয়, খারাপ লোক থেকে নিজেকে বাঁচাতে হবে। পয়েন্ট নাম্বার 2, তুমি যতটা সহজ হবে তত তাড়াতাড়ি বিপদে পড়বে। এটাই জীবনের নিয়ম। এই দুনিয়াতে কেউ কারো না, না পরিবার, না বন্ধুবান্ধব, না স্কুল ফ্রেন্ড, কেউ না। এমনকি তোমার মধ্যে যে আত্মাটা আছে সেটাও তোমার না। তুমি কাঁদছো কার কথা ভেবে? এজন্য বন্ধু, কারোর উপর ভরসা করে জীবন কাটানো ছাড়ো। কতদিন তার জন্য নিজেকে ছোট করবে? কতদিন তার জন্য তুমি নিজেকে দোষী করবে? কতদিন তাকে খুশি করতে নিজেকে শেষ করতে থাকবে? সুতরাং আমি বলবো তুমি ইগনোর করা শিখো। পয়েন্ট নাম্বার 3, জীবনে যতটা পজিটিভ থাকা জরুরি ততটা না বলাও জরুরি। যে যত সরল মানুষ হয় সে তত কোনো জিনিসে না বলতে পারে না। যেসব কাজের জন্য হ্যাঁ বলে দেয় আর সেই পরে কান্না করে, মনে মনে ভাবে আমার মতো ভালো লোকের সাথে খারাপ কেন হয় বন্ধু? আর ভালো লোকের সাথে খারাপটাই হয়। লোকে যদি একদম মাথার উপরে চড়াও হয় তাহলে তো তুমি মুখ থুবড়ে পড়বে, তাই না? লোকে তো তৈরি হয়ে বসে আছে তোমার গলা কাটবে বলে, আর কাটার পর বলবে ভালোভাবে কাটতেও পারলাম না, মজাই পেলাম না।
তুমি এরকম লোককে খতম করতে কখনোই পারবে না, কিন্তু এই রোগ থেকে তুমি বাঁচতে তো অবশ্যই পারো। শোনো বন্ধু, সব কথাতেই হ্যাঁ বলার কি দরকার? আর না করলে কি হবে? সে তোমার উপর নারাজ হবে, তোমার সঙ্গ ছেড়ে দেবে। আরে বন্ধু, মরে তো যাবে না তাকে ছাড়া, কিন্তু নিজের জন্য বাঁচতে শিখে যাবে। যদি তুমি কাউকে ইগনোর করো, সে তোমার কিছুই করতে পারবে না। কিছু করে দেখানোর জন্য চিল্লানোর দরকার নেই, কিছু করে দেখানোর জন্য শান্ত থাকা জরুরি। ভুলটাকে ভুল বললে কি যায় আসে? তুমি অন্য কারোর জন্য এ দুনিয়াতে এসেছো, নাকি অন্যকে খুশি করার জন্য জন্ম নিয়েছ? তোমার নিজের কিছু নেই? তোমার স্বপ্ন নেই? তোমার কি সেলফ রেসপেক্ট নেই? যদি থাকে তাহলে তোমার লোকসান হচ্ছে বন্ধু। সুতরাং তাকে ইগনোর করো, তার সাথে কখনোই হাত মিলাতে যেও না। Point number 4, focus on your objective. বড় লড়াই জিততে গেলে ছোট ছোট লড়াইও হেরে যাওয়া জরুরি। এটার মানে যদি তোমার গোলস বড় হয় আর যখন তুমি সেটাকে অ্যাচিভ করার জন্য রাস্তা তৈরি করছো, তখন ছোট ছোট জিনিস নিয়ে মাইন্ডকে ডিস্টার্ব করা উচিত নয়। তোমাকে মেইন টার্গেটের উপর ফোকাস রাখতে হবে। লোকের কাজ তোমাকে ডিস্টার্ব করা, আর তোমার টার্গেট হবে তোমার টার্গেট অবধি পৌঁছানো। মেহনত করো, ছোট ছোট কথাগুলোকে নিয়ে নিজের এনার্জি নষ্ট করা বন্ধ করো। তোমার এনার্জি তোমার অবজেক্টের উপর খরচ করো। যত বড় কাজ তত বড় নাম, তত বড় গোলস, তত বেশি প্রবলেমস। যদি নিজের জন্য অনেক কিছু ভেবে থাকো তাহলে নর্মাল ব্যাপার, প্রবলেম তো আসবেই, কিন্তু তুমি পিছিয়ে গেলে তো হবে না, ভয় পেলে হবে না। মনে রাখতে হবে এই কাজটা আমার গোলকে অ্যাচিভ করার জন্য শুরু করেছি। যতক্ষণ না মিলবে, যতক্ষণ আমার খাবার ঘুম যেমনই হোক আমি কাটিয়ে দেব, কিন্তু টার্গেট ছাড়ব না। Be confident, be focus. ডিস্ট্রাকশনকে, ফালতু লোককে, খারাপ জিনিসগুলোকে ইগনোর করা শুরু করো। যেখানে তুমি পৌঁছাতে চাও, যেটা অ্যাচিভ করতে চাও সেটা অ্যাচিভ করো। সেটা অ্যাচিভ করে এদেশে নিজের না হয়ে এই দুনিয়ায় দেশের নাম উন্মোচন করো। আবারও ফিরছি নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকো, সঙ্গেই থাকো।